কিছু কিছু সুখে।
হ্যালো এভরিওয়ান, আমি শ্রাবণী চলে এসেছি ঝাঁকানাকা vlog শেয়ার করতে। শ্রাবণী vlog দিচ্ছে না, শ্রাবণী কি তাহলে ব্লগিং বন্ধ করে দিল? কেনই vlog দিতে পারছি না, কী বৃত্তান্ত, সব কিছু ঝাঁকানাকা জিনিসপত্র জানার জন্য অবশ্যই আমার ব্লগটাকে তোমাদের আজকে কন্টিনিউ করতে হবে। আর যে যেখান থেকে দেখছো আশা করি তোমরা সকলে খুব ভালো আছো এবং ঝাঁকানাকা আছো। সো চলো আজকের ব্লগে কী কী ঝাঁকানাকা আছে দেখার জন্য একদম ব্লগটাকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে শুরু করে দাও। সো চলো vlog শুরু।
So good morning everyone R welcome back to my channel. ঝাঁকানাকা একটা ব্লগে তোমাদেরকে মোস্ট মোস্ট welcome. আজকে হচ্ছে রবিবার, কয়েকটা বাদামের খোসা ছাড়িয়ে খেয়ে নিলাম, ওই যে কাঠবাদাম বলে না, আর তার সাথে একটু চিয়া সিড। শাশুড়ি মা অলরেডি খেয়ে নিয়েছে বাদাম আর খেজুর। সো এদিকে হচ্ছে জুনিয়রের খেজুরটা ভেজানো রয়েছে, জুনিয়রের বাবারও সব কিছু রয়েছে, ওগুলোকে ভেজানো রয়েছে আর কি, উনি উঠে খাবেন। উনি বললেন অফিসে বেরোবেন, তাও আমি কি করবে এখনও অবধি আমি বুঝে উঠতে পারছি না। আমি আমার কাজে ভাই লেগে পড়েছি। জুনিয়রের কাল রাতে যে জামা কাপড়গুলো ভেজানো হয়েছিল, যেগুলো কাচা হয়েছিল, ওগুলোকে এখন ঝাঁকানাকা করে মেলে বাইরের রোদ খাওয়াতে দিচ্ছি। রোদের মাত্রা তোমরা কি বলবে, 8টা ঘড়িতে ওভার হয়ে গেছে, কিন্তু রোদের তাপমাত্রা এখনও ডাউন। এখনও উনি ঠিক মতন কি বলবো মুখ তুলে চাইতে পারছেন না পরিবেশের দিকে। তো যাই হোক, উনি কখন মুখ তুলে চাইবে আমরা জানি না, দেখা যাক কি হয়। আর এদিকে আমাদের নতুন কাজের দিদি কিন্তু একদম ঝাঁকানাকা করে বাসন টাসন মেজে একদম রেডি করে দিয়েছে। আর কালকেই বালতির মধ্যে এই চাদরগুলো সব যেগুলো আর কি বিছানার থেকে তুলেছি সেগুলো তো কাচতে হবে, ওগুলো ওয়াশিং মেশিন তো কেচে দেবে, মেলতে তো তোমাকেই হবে। সো ওগুলোই এখন মেলামেলি ঝাঁকানাকা করে করছি। আর শাশুড়ি মা তো সবসময় বাইরে ওই জলের খবরটা আনতে যান, এখন যেহেতু আমি ওই ডিপার্টমেন্টে নেই, উনি এসছেন জলের ডিপার্টমেন্ট ওনার। তো যাই হোক, উনি এখন সেই কাজটাই সারতে গেছিলেন। এরপরে কি হচ্ছে ব্লগে তোমরা দেখতে থাকো।
এদিকে দেখো কাঁচকলা আলুটাও একদম ঝাঁকানাকা করে সেদ্ধ হয়ে গেছে। তো এটা দিয়ে আজকে কী রেসিপি হবে দেখার জন্য তো অবশ্যই আজকের এই ঝাঁকানাকা ব্লগটা তোমাদেরকে কন্টিনিউ করতে হবে। সো একটু হলুদ আর লবণ দিয়ে দিয়েছিলাম, তাতে কিন্তু দেখো কালো হয়নি ব্যাপারটা। তো চলো এখন এগুলোকে জল থেকে বার করে এই ঝাঁঝরির মধ্যে জলটা ঝরিয়ে নিই। আর ওদিকে ভাত অলরেডি হচ্ছে, রক্সির গরম জল করতে হবে এখানে। তো কালকে রাতের সবজিটা এখানে গরম বসিয়ে দিয়েছি, ভাতটা নামাতে হবে। আর এই যে এখানে রক্সির খাবার, তো চলো রক্সিকে খেতে দিয়ে দিই। রক্সির খাবার রেডি একদম। রক্সি এখন খাও খাও করবে। আর আজকে তো Sunday. Good morning Roxy, happy Sunday. নাও খেয়ে নাও।
এখানে আদাটার অবস্থা ঠিক এই রকম হয়েছে এখন অবধি, আরও শুকাবে, আর দু একদিন রাখলে আর কি ব্যাপারটা একদম রেডি হয়ে যাবে। তো চলো এটা এখন ঝাঁকানাকা করে আমি কোথায় রোদ আছে দেখি সেখানটায় এটা দিয়ে দিই। ওই দিকটাতেই দিই আপাতত, এই দিকটাতেই থাক, পরে অন্যদিকে দেবো। আর এই যে সব জামা কাপড় মেলা হয়ে গেছে। তো চলো এখন রান্নাঘরের দিকে যাই, গিয়ে রুটি ফুটি বানাবো। রুটিটা বানিয়ে নিই, তার আগে ভাতটা নামাতে হবে, একটু ফুটে তরকারিটাও নামাতে হবে গরম করে।
সো ঘড়ির কাঁটা ভঁ ভঁ করে ঘুরছে। তো চলো এক কাপ চা আগে তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপরে মাথাটাকে ঝাঁকানাকা করে ফ্রেশ করে নিয়ে কাজে লেগে পড়ি। ভাত তো এদিকে অলমোস্ট হয়েই এসছে, নামাতে হবে। শাশুড়িমা ঘুম থেকে উঠে ভাতটা বসিয়ে দেয়, এটাই আমার অনেকটা হেল্প হয়ে যায়। সো বরমশাইকে ডেকে এলাম, উনি উঠতে চাইছেন না। হাতে আমার সময় রয়েছে, জুনিয়রও ঘুমোচ্ছে, আর অনেক দিনের পেন্ডিং কাজ দেখতে পাচ্ছ শাশুড়িমা এখন করছে পুজো। তো আমি সেই ফাঁকে একটা কাজ করব, কারণ টিফিন আজকে খালি রুটি আর তরকারি তো করাই রয়েছে। বরমশাই যদি খেয়ে বেরোয় তাহলে একটু কিছু ভাজাভুজি বা ডাল করে দিলেই হয়ে যাবে। তো এখন দেখতেই পারলে ফ্রিজের উপর থেকে সব কিছু আমি ঝাঁকানাকা করে নামাচ্ছি। মানে এই ময়লাটা 2-3 মাসের ময়লা, যাওয়ার আগেই ভেবেছিলাম পরিষ্কার করে যাব, এসে মানে থাকলাম কলকাতায় 1 মাস, তারপরে আরও ধরো 15 দিন, মানে বুঝতেই পারছো কতটা ময়লা। সেটাকেই এখন নিট অ্যান্ড ক্লিন করছি। আর এই ফ্রিজের উপরে একটা ফটো রয়েছে আমার ভাগ্নির, সেই ফটোটা তো পুরো কালো হয়ে গেছে, সেটাকেও ঝাঁকানাকা করে নিট অ্যান্ড ক্লিন করে আমি রেখে দিলাম। সো দেখোই তোমরা এখন কত ঝকঝকে লাগছে। ভিতরটাও একদিন পরিষ্কার করতে হবে, হাতে রয়েছে আরেকটু সময়, তো এখন এই সময়টাকে অপচয় করলে চলবে না। আজকে কি কি ঝাঁকানাকা কাজকর্ম করছি তোমরা ব্লগে দেখতে থাকো, আর ব্লগটা কেমন লাগছে কমেন্ট বক্সে জানাতে ভুলো না, কেমন?
সো এখন ঝুল ঝাড়ুটা নিয়ে আমি এসছি, দেখি কোথায় কোথায় ঝুল রয়েছে সেগুলো টেনে ফেলে দিই। আর আমাদের রুমটা তো হয়ই না পরিষ্কার, কারণ জুনিয়র যেহেতু ঘুমায় না, সেই কারণে। তো চলো এগুলো ঝেড়ে নিই।
সো ঘড়ির কাঁটা 9:30 ছুঁই ছুঁই বরমশাই উঠে চলে গেল ওয়াশরুমে। বললো ফোন এলেই তাহলে বেরোবো, এক্ষুনি রান্নাবান্না করতে, তুমি যেও না তাড়াহুড়ো করে, ভাতটা করেছো ওটাই থাক। হাতে হয়ে গেল সময়, জুনিয়রেরও ওঠার টাইম, কিন্তু মনিও উঠছেন না। তো আরেকটু আমার সোনায় সোহাগা হয়ে গেল। তো এইভাবে মানে ছোট বেবি থাকলে কিভাবে টাইম বাঁচাতে হয় সেটা আমি এখন বুঝতে পারছি। আর আমার মতন কাদের কাদের এরকম অবস্থা কমেন্ট বক্সে লিখতে ভুলো না। এই রুমটা কিন্তু পরিষ্কার করা হয় না। আমার মা মাসি এসেছিলো তখন ঝুল টুল ঝাড়া হয়েছিল, তারপর থেকে এই ঝুলোময় থাকে। বরমশাইকে কতবার বলেছি আমরা কলকাতায় যখন যাব তুমি এই ঘরটা একটু ঝাঁকানাকা করে রেখো। ওনার বলে সময় হয় না। তো এখন আমি বাধ্য হয়ে ফ্যান, মশারি সবার মাঝখান থেকে যেদিক যেদিক দিয়ে পাচ্ছি ঝুল ঠুলগুলোকে টেনে বার করছি। কী করবো নিরুপায়, এইভাবেই ঝুলগুলো ফেলতে হবে। নোংরা দেখতে পারি না, এটাই হচ্ছে মহা বিপদ আমার। আমাকে কমেন্ট বক্সে তোমরা জানাবে আমার মতন কার কার অবস্থা এরকম হয়। সো চলো জুনিয়র ওঠার আগে টুকটুক করে সব কিছু গুছিয়ে নিই, আর কাজের দিদি এসে তো ঘরটা মুছেই দেবে, তাহলে আমার ব্যাপারটা একদম ঠিকঠাক হয়ে যাবে। তারপরে আমাকে ঢুকতে হবে রান্নাঘরে, কারণ আজকে দুপুরবেলার রান্না তো করতে হবে, সকালের রান্নাটা আজকে হয়তো স্কিপই হবে, কিন্তু দুপুরে রান্না বান্না করতে হবে। সো চলো ব্লগটা কতটা ইন্টারেস্টিং হচ্ছে তোমরা দেখতে থাকো।
সো এখানে ঝাঁকানাকা করে জিরে ধনের গুঁড়ো একদম রেডি হয়ে গেছে। অনেক দিন পরে জিরের গুঁড়ো হলো করা, ফুরিয়ে গেছিলো। সো এইখানে রয়েছে আলু, কাঁচকলা, বেসন সব কিছু দিয়ে মশলাপাতি দিয়ে মাখানো। এটা কি হবে তোমরা গেস করতে থাকো। কড়াইতে তেল অলরেডি বসিয়ে দিয়েছি। টিফিন বেলা হয়ে গেছে, মোটামুটি 11টা বেজে গেছে ঘড়িতে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ ভাজা হয়েছে গোল গোল, আর এই যে ভাজা হচ্ছে, এটা হবে আজকে কাঁচকলার কোপ্তা। এতক্ষণ যারা গেস করেছো তাদের জন্য এখন ডিক্লারেশন আমি দিয়ে দিলাম যে এটা কি বানাচ্ছি আমি। তো এরমভাবে নিচ্ছি, এরমভাবে এরমভাবে গোল পাকাচ্ছি, কোনোটা একটু বড় হয়ে যাচ্ছে, কোনোটা একটু ছোট হয়ে যাচ্ছে। তো এইভাবে গোল পাকিয়ে নিয়ে এরকম round round round, then put it in a oven. তো চলো তাড়াতাড়ি করে করে নিই। এই যে জুনিয়রকে দেখো এখন কি হয়েছে, কি বক্তব্য? মামি আর বাবি চলছে এখানে। কাজে যাব, তারপর বলছে যাব না, রোববার এই করে উনি। আর এই যে জুনিয়রের রস না, ধরো ছেলেকে দিয়ে দাও, বালিশটা দিতে হবে। রসটা খেয়ে নাও, শুয়ে পড়ে, ওই যে বালিশ দিয়ে দিয়েছি। আজকে ঝাঁকানাকা করে প্রচন্ড বেলা হয়ে গেছে, রাতি 2টো 3টে অবধি জুনিয়র জ্বালায়, বেলা তো হবেই। তো যাই হোক, জুনিয়রকে ফলের রসটা দিয়ে দিলাম। এখানে এটাও রেডি। এখানে কুকারে বসিয়েছি সেদ্ধ উচ্ছে আলু কুমড়ো। তো রসুন ওখানে 150 টাকা কেজি ওই চলছে। একটু সবজিওয়ালা এসছে। হ্যাঁ না না রসুন এখন লাগবে না, রয়েছে তো, থাক। শুকনো লঙ্কা। তো এখানে সব ফোড়ন দিয়ে দিয়েছি, তেজপাতা, হিং, গোটা জিরে সব কিছু দিয়ে এখন ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে ফোড়নটা, তারপরে যে মশলাটা এখানে বানিয়ে রেখেছি, একটু চালমগজও দিয়েছি, এইটা এখন দিয়ে দেবো এই কাঁচকলার কোপ্তার রেডি করার জন্য। বড়াগুলো প্রথমে শেপগুলো ভালো হয়েছে, পরেরগুলো একটু তাড়াহুড়োতে কেমন একটু ঝাঁকানাকা হয়ে গেছে। সো চলো তাড়াতাড়ি করে রান্না বান্নাগুলো সেরে নিই। এখানে গ্রেভিটা একদম রেডি হওয়া চলছে, আর ওদিকে জুনিয়র দুষ্টুমি করছে। এটার মধ্যে জিরের গুঁড়ো আছে, চালমগজ আছে, হলুদ আছে, টমেটো আছে, আদা বাটা আছে, লঙ্কা বাটা আছে, সব একসাথে। পুরো আলু উচ্ছে সেদ্ধ হয়ে গেছে, আর ঢেকে রেখে যাই। আর এখানে জুনিয়রের খাবারটা বসাতে হবে। আর এখানে হচ্ছে তোমার এই যে একটু ঝোল দিয়ে একটু জাল আসুক ঝোলটা। জুনিয়র পটি করেছে, সাফ সুতরা করতে হয়, 12:30 প্রায় বাজতে যায়, জুনিয়রকে চানও করাতে হবে। করাতে যেতে পারিনি, ঘড়িতে প্রায় 1টা বাজতে যায়। এই যে কাঁচকলার কোপ্তা একদম রেডি। আর এই দিয়ে হচ্ছে তোমার সেদ্ধটা, এর মধ্যে লঙ্কা রাখতে হবে। জুনিয়রের চানু চানু কমপ্লিট, সাবান মেখে এখন হচ্ছে ড্রেস আপের পালা। তারপরে খাও খাও, তোমরা কিছু দেখোনি তো? হ্যাঁ দেখো, ওই যে ফ্যান চলছে, ফ্যান চলছে, ফ্যানে ময়লা, ফ্যান পরিষ্কার হয়নি আমাদের, ডিউ আছে। চলো এখন জুনিয়রকে সব করে নিই, পরে আসছি আবার। নেক্সট ডে আজকে হচ্ছে সোমবার। এখানে ডাল আলু সিদ্ধ হয়ে গেছে বরমশাইয়ের জন্য, এখানে ব্যাট পাঁপড় ভাজা, আর ওখানে আমাদের সব বাদাম ভেজানো আছে, খাওয়া হয়নি আর কি। ব্রেকফাস্টও মোটামুটি রেডি হয়ে গেছে। কি বানাচ্ছি চলো দেখাই তোমাদেরকে। এখানে আলুর সবজি, কারি পাতা ফোড়নে। আর এই দেখো এখানে হচ্ছে তোমার সুজির ইডলি বানাবো। দেখি জলের পরিমাণটা কি আমি ঠিক দিয়েছি এখানে, না বেশি আছে, একটু বেশি আছে, জলটা একটু কমাতে হবে।
সো এভরিওয়ান, আজকে ঝাঁকানাকা করে হয়ে গেছে মঙ্গলবার। আর এখানে ভেজ চাউমিন হচ্ছে পুরোপুরি উইদাউট পেঁয়াজ। আর এইদিকে কি বানাচ্ছি, শুক্তো। তো শুক্তো বানাচ্ছি। এখন শুক্তোর মধ্যে মশলাটা দিয়ে একটু ভাপছে, ভাপার পরে তারপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে উচ্ছে ভাজাটা। আর তার সাথে কি দেবো বলো তো, এই যে দুধ, যেটা দুধটা না দিলে এই শুক্তোটা ইনকমপ্লিট। তো ব্লগটা কেন কন্টিনিউ করতে পারছি না, মোবাইলে প্রচণ্ড রকমের ডিস্টার্ব হচ্ছে। এই যে শুক্তো রেডি, মোবাইলে এডিট করছি, বেরিয়ে চলে যাচ্ছি ফেসবুকে, এডিট করছি, চলে যাচ্ছি ইউটিউবে। একটা ভিডিও 10 বার করে আমাকে দেখতে হচ্ছে। আর এটা কি বলো তো, কমেন্ট করে জানাবে, তোমরাই কমেন্ট করে জানাবে এটা কি শাক, এই শাকের বড়া বানাচ্ছি। তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাবে এইটাকে কি শাক বলে। আমি বলবো না, কমেন্ট বক্সে যে ঠিক বলবে তার জন্য শর্ট ভিডিওতে বলেই দেবো যে এটা কী শাক। তো চলো এখন ঝাঁকনা করে বড়াটা ভেজে নিই। এই শাকের খেতে কিন্তু খুব টেস্টি হয়। ভালো করে বেসনের মধ্যে চুবিয়ে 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 তারপরে ঝাঁকানাকা করে একটুখানি ঝেড়ে নিয়ে তারপরে টুক করে দিয়ে দিতে হয়, একদম ক্রিস্পি মুচমুচে খেতে হয়। এই পাতাটা কিন্তু শুক্তোও খায় অনেকে লাল আলু দিয়ে, আর এই পাতাটাকে বলে রসুন ফোড়নে ভাজা খেতে খুব দারুণ লাগে। এটাকে কী পাতা বলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো চলো এখন বরমশাইয়ের জন্য বড়াগুলো আমি রেডি করে নিচ্ছি একদম ঝাঁকানাকা করে, বুঝতে পারলে? এই যে এইভাবে ঠিক ঝাঁকানাকা করে। সো চলো এরপরে কি হচ্ছে দেখতে থাকো।
তো ঘড়িতে 11:30 বেজে গেছে। এদিকে মাছ ভেজে রেখে দিয়েছি, এদিকে আলু আর টমেটো পেঁয়াজ সব কিছু দিয়ে আলুটাকে কষাচ্ছি মাছের ঝোলের জন্য। আজকে মাথা ব্যথাটা অনেকটা ঠিক, এই যে ছানাপোনা দৌড়াচ্ছে। সবাইকে খেতে দিয়েছি, বরমশাইকে খাইয়ে পাঠিয়েছি, টিফিন দিয়ে পাঠিয়েছি, শাশুড়িমাকে খেতে দিয়েছি, কাজের দিদিকে খেতে দিয়েছি, মালতী দিদিকে খেতে দিয়েছি, সবাইকে খেতে দিয়েছি, কিন্তু নিজে খেতে ভুলে গেছি। সো এখন এই যে দুধটা একটু ঠান্ডা হচ্ছে, আমি খাবো এখন কর্নফ্লেক্স। কী করবো ভুলে গেছিলাম খেতে, তো চলো, ও দুটো চামচ নিয়েছি, এই একটা চামচ আর এখানে একটা চামচ। তো চলো এখন খেয়ে নিই। জুনিয়রের ঠাকুমাকে আমি ডেকে এখন বাইরের থেকে নিয়ে এলাম। আমি ছিলাম রান্নাঘরে, এই দেখো হাতে কুকার, রান্না করব বলে। আর ঘরে এসে দেখি জুনিয়র মাটিতে খেলছিল, খেলতে খেলতে একা একা খাটে উঠে গেছে। ওই জন্য জুনিয়রের ঠাকুমাকে ডেকে আমি দেখালাম যে দেখো কি অবস্থা, কি করে উঠেছে জানি না। ওই একটা ওষুধের খাপ ছিল, ওইটা নেওয়ার জন্য কোনো কারণে যে কোনো প্রকারে বেয়ে বেয়ে খাটে উঠে পড়েছে। তো ছেলে আমাদের মানুষ হয়ে গেছে, আর কোনো চিন্তা চিন্তা কিচ্ছু নেই। আমি এখন দিব্যি রান্না বান্নাই করি, ছেলেকে দেখার দরকার নেই। দুজনেই আমরা বাইরে ছিলাম, ও ঠাকুমাও বাইরে ছিল জলের খোঁজ খবরের জন্য, আর আমি তো এই যে মাছের ঝোলে ঝোল দিলাম, খাবারটা খেলাম। ওই করতে করতে উনি দেখি উঠে পড়েছে একা একা খাটে। আমি তো দেখে পুরো পুরো অবাক, পুরো অবাক হয়ে গেছি। তারপর একটার পর একটা উনি যুদ্ধ করে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন দরজাটা খোলা, একা একা চলে গেছে বাগানে। ঠিক আছে, কুইস কুইস। ও পায়রাকে ডাকছো তুমি? কি করেছে পায়রা? উড়ে চলে গেছে। নো নো নো, চলো ঘরে চলো, গো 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 গো। রক্সিও যাবে, চলো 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 চলো। এই রক্সি ঘরে আয়, ভাই ডাকছে। হ্যাঁ রক্সি ঘরে ঢুকে আয়, ভাই ডাকছে, চলে।
দেখলে জুনিয়রের অবস্থা, দেখো। ছেড়ে দিয়েছি, এরপরে কি হবে জানি না, খুলে ঠুলে বেরিয়ে যেতে পারে। আর এখন মেয়েকে নিয়ে যাব বাথরুমে। ছেলের সব কিছু কমপ্লিট, এখন মেয়েকে ওঠাতে হবে, উঠবেন কিনা দেখি। দেবী ওঠো, আমার মা ওঠো ওঠো, চলো বাথরুমে যেতে হবে, ওঠো ওঠো ওঠো, বাইরে যাবো, টাটা যাবো। একেও মিথ্যে কথা বলে কাজ করাতে হয়। একে এখন আমি নিয়ে যাব বাথরুমে। বাথরুমের দৃশ্য আর তোমাদের সাথে শেয়ার করতে পারছি না।